শাশুড়ি মা আমাকে তার ছোট মেয়ে ভাবে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাই বলে আসুন আমাদের মূল টপিকে। এখানেও নায়িকা বুবলির ইন্টারভিউয়ের জবাবে নায়িকা অপু বিশ্বাস তার স্টোরিতে লিখেছেন, ব্যক্তিত্ব বড় জিনিস। আচ্ছা, নায়িকা বুবলি কি তাদের পারিবারিক ব্যক্তিগত বিষয় এইভাবে ইন্টারভিউয়ে বলা ঠিক করেছে। তারপরে শাশুড়ি মা আমাকে তার ছোট মেয়ে ভাবে এবং ভাত খাইয়ে দেয়, আমাকে কোনো কাজ করতেই দেয় না। আর তার বাবা বীরকে বলে, তোমার কোনো মেয়ে পছন্দ হলে আগেই আমার সাথে পরিচয় করিয়ে দিবে। শবনম বুবলি তার মানে Shakib Khan এর মা বুবলি ম্যাডামকে তার মেয়ের মতন ভাবেন, এটাই তো তিনি বোঝাতে চেয়েছেন। তাই বলে আপনাদের মতামত কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।